Such a massive disappointment and such a huge letdown from the Tigers once again. I mean, losing a test match in 3.5 day, almost a day and a half to spare, that is something insane. I mean, খুবই চমৎকার ক্রিকেট খেলে পাকিস্তানের সাথে ওয়ান সাইডেড ডমিনেট করে যখন দুটি বিশাল জয় নিয়ে টিম ইন্ডিয়াতে যায়, তখন অ্যাজ এ ফ্যান ডেফিনেটলি আমাদের এক্সপেকটেশন অনেক উপরে চলে যায়, আমাদের প্রত্যাশা বেড়ে যায়, আমরা অনেক স্বপ্ন দেখা শুরু করি যে ইন্ডিয়ার সাথে ইন্ডিয়ার মাটিতে ওদেরকে টাফ টাইম দিবে টিম টাইগার্স। কিন্তু আলটিমেটলি আসলে হলোটা কি? I mean, যেটি আসলে সবার সন্দেহ ছিল বা ভয় ছিল সেটি হলো আলটিমেটলি। ইন্ডিয়া প্রথম টেস্ট চেন্নাইতে হচ্ছে 280 রানের বিশাল ব্যবধানে বাংলাদেশকে বিধ্বস্ত করে, মোটামুটি এটি বলতে হবে। সেটিও আবার হচ্ছে 3 দিন কিংবা 3.5 দিনের মাথায়, অর্থাৎ কমপক্ষে 1.5 দিন হাতে রেখে হচ্ছে টিম ইন্ডিয়া বাংলাদেশের সাথে প্রথম টেস্ট জিতে নেয়। I mean, as a fan এর চেয়ে মানে হতাশার, এর চেয়ে কষ্টের অথবা এর চেয়ে মানে অপ্রাপ্তির আর কি হতে পারে? এতেই বেসিকলি প্রমাণিত হয় রেড বল ক্রিকেটে আমাদের ইমপ্রুভমেন্টের বা পারফরমেন্সের গ্রাফটা আদৌ কোথায়। I mean, পাকিস্তানের সাথে এত সুন্দর একটি সাকসেসফুল সিরিজ শেষ করার পর ঠিক পরের সিরিজেই এরকম একটা ম্যাসিভ let down, কি বলবো আসলে কোনো ধরনের এক্সপ্লেনেশন খুঁজে পাচ্ছি না। ব্যাটিংটা দেখেন যাচ্ছে তা, I mean test ক্রিকেটে এরকম ব্যাটিং রীতিমতো জঘন্য বলা যায়। I mean, প্রথম ইনিংসে 150 অডে অল আউট। ইন্ডিয়া প্রথমে ব্যাট করতে নামে একটু স্ট্রাগল করে, but they really came back. চেন্নাইয়ের পিচে টস ফ্যাক্টরটা খুবই ভাইটাল ছিল, বাট লাকিলি ক্যাপ্টেন শান্ত হচ্ছে টসে জিতে এবং সে অ্যাজ এক্সপেক্টেড ইন্ডিয়াকে ব্যাটিংয়ে পাঠায়। শুরুতে বোলারদেরকে যে প্ল্যান দেওয়া ছিল তারা ঠিক প্ল্যান অনুযায়ী হচ্ছে ক্যাপিটালাইজ করে 3-4টা উইকেট ফেলে দেয় খুবই আর্লি সময়ের মধ্যে। তখন ইন্ডিয়া একটু ব্যাকফুটে চলে যায়, কিন্তু আনফর্চুনেটলি পরবর্তীতে তারা আসলে সেটাকে বাউন্স ব্যাক করে এবং একটা স্ট্রং পার্টনারশিপ করে জাদেজা এবং আশ্বিনের মধ্যে। সেই পার্টনারশিপের কারণে তারা হচ্ছে খুব ভালো একটি কমান্ডিং পজিশনে চলে যায়। ওয়েল, আমরা মানলাম যে প্রথম দিনের প্রথম সেশনে উইকেটে যথেষ্ট পরিমাণ ডিফিকাল্টিস ছিল, বল ইজিলি ব্যাটে আসছিল না, প্রচুর আনইভেন বাউন্স হচ্ছিল, ক্যারি হচ্ছিল, অফ the pitch movement হচ্ছিল, এয়ার সুইং ছিল। সো অনেক কঠিন ছিল ব্যাটসম্যানদের ব্যাটিং করা। বাট যখন বাংলাদেশ ব্যাটিংয়ে আসে তখন কিন্তু পুরো পিচ কমপ্লিটলি চেঞ্জ হয়ে যায়। তখন মানে ইজিলি বল ব্যাটে আসছিল, স্ট্রোক প্লে হচ্ছিল। বাট বাংলাদেশি ব্যাটসম্যান আসলে ক্রিজে থাকার চেষ্টাই করেনি। আমরা পাকিস্তান সিরিজ থেকে লক্ষ্য করেছি আমাদের ওপেনিং প্লেয়ার স্ট্রাগল করতেছিল। আনফর্চুনেটলি ইন্ডিয়াতে এসেও তারা আসলে তাদের যে স্ট্রাগল সেটা কন্টিনিউ করতেছে। মিডল অর্ডারও কেউ আসলে হাল ধরতে পারেনি।
যতটুকু আশা ছিল মুশফিক কিছুটা সলিডারিটি করবে, সেও আসলে কোনো প্রকার মানে দায়িত্ব নিতে পারেনি। তো আলটিমেটলি 150 ওয়ার্ডসের মধ্যে আমাদের প্রথম ইনিংস শেষ হয়ে যায়। প্রথম ইনিংসে হিউজ ব্যাটিং কলাপস দেখার পর আমরা এক্সপেক্ট করতেছিলাম যে সেকেন্ড ইনিংসে গিয়ে ব্যাটাররা একটু সেন্সিবল হবে এবং একটি কামব্যাক করবে, কিন্তু আলটিমেটলি আনফর্চুনেটলি সেটিও হয়নি। অ্যাটলিস্ট যদিও টপ অর্ডার কলাপস করে বা ফেল করে, দেন মিডল অর্ডার কিংবা লোয়ার ডাউন the order, হ্যাঁ, লাইক লিটন এবং মিরাজ যেভাবে তারা পাকিস্তানে আসলে একটা গ্রেট পার্টনারশিপ করে দলকে একটা কমান্ডিং পজিশনে নিয়ে যায়, আমরা ভাবছিলাম ওরকম কিছু একটা হবে, কিন্তু আলটিমেটলি বা আনফর্চুনেটলি সেটিও হয়নি। কেউই আসলে দায়িত্ব নিতে পারেনি। পরিশেষে যা হওয়ার তাই হলো, বিশাল পরাজয়, এক কথায় বলা যায় নাকুনি চুবুনি। অ্যাজ এ ফ্যান আমরা আসলে এক্সপেক্ট করতেছিলাম সাম সর্ট অফ ফাইট। আমরা আসলে কখনোই একদম আশা করিনি বাংলাদেশ ইন্ডিয়াতে গিয়ে ওদের মাটিতে ওদেরকে হারিয়ে দিবে। এটা যদি কেউ বলে সেটা ভুল হবে। পাকিস্তানের সাথে এত ভালো কম্পিটিটিভ ক্রিকেট খেলার পর, ওয়ান সাইডেড ডমিনেন্স দেখানোর পর ইন্ডিয়াতে এসে এভাবে গোহারা হেরে যাওয়া, এটি আসলে ভক্তদের জন্য খুবই কষ্টের আর কি, মেনে নেওয়া আসলে খুবই কষ্টের। সে সাথে প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে যে বাংলাদেশের রেড বল ক্রিকেটের অ্যাবিলিটি বা তাদের যে কন্টিনিউয়াস ফেলিওর অথবা stats of performance red ball ক্রিকেটে, সেটি আবারও এক্সপোজড হয়ে গেল। ওয়েল, দিন শেষে আপনি কাকে দায় দিবেন? লায়াবিলিটিস বা রেসপন্সিবিলিটি অ্যাকচুয়ালি কার? বোলিং ইউনিটকে দুষবেন, নাকি ব্যাটিং ইউনিটকে দোষারোপ করবেন, নাকি ক্রিকেট বোর্ড, নাকি কোচিং প্যানেল? ওয়েল, দিন শেষে আসলে দোষ হচ্ছে আমাদের ফ্যান্সদের, যারা আসলে আমরা এত কন্টিনিউয়াস বা ফেলিওরের পরেও আমরা আসলে ক্রিকেট দেখি বা প্লেয়ার্সদেরকে বুস্ট আপ করি, সোশ্যাল মিডিয়াতে কথা বলি বা স্ট্যাটাস দেই, রাত জেগে ম্যাচ দেখি, মাঠে গিয়ে প্লেয়ার্সদেরকে বুস্ট আপ করি, তাদের নামে প্লে কার্ডস নিয়ে আসি এবং তাদেরকে চ্যান্টিং করি। বাট আলটিমেটলি রেজাল্ট হচ্ছে ডিসঅ্যাপয়েন্টমেন্ট, হতাশা, প্রত্যাশার অপ্রাপ্তি, প্রতিপক্ষ টিমের ট্রলিং, মকিং, এগুলো হচ্ছে ফ্যান্সদের পাওয়া ultimately. Alright, let's talk about the positives of Chennai Test. But to be honest, যখন কোনো টিম এরকম বাজেভাবে হেরে যায় তখন আসলে পজিটিভস নিয়ে খুব বেশি বলার থাকে না। বাট আমাদের একটা হ্যাবিট কিন্তু সবসময় থেকে যায়, আমরা চেষ্টা করি নিজেদের যে ক্ষুদ্র ক্ষুদ্র অর্জনগুলো সেগুলো হাইলাইটস করার জন্য। সত্যি বলতে কি, চেন্নাই টেস্টে আসলে ওরকমভাবে পজিটিভস কিছুই চোখে পড়েনি, এক্সেপ্ট হাসান মাহমুদস বোলিং। হাসান মাহমুদের বোলিংটা খুবই প্রমিজিং ছিল। সে খুবই নিউলি টেস্ট ক্রিকেটে হচ্ছে স্টার্ট করে, যদিও সে অনেকদিন ধরে হচ্ছে হোয়াইট বল ক্রিকেট খেলে, বাট টেস্ট ক্রিকেটে সে মাত্রই শুরু করলো এবং সে খুবই প্রমিজিং লাগছে। পাকিস্তান সিরিজ থেকে শুরু করে সে ওখানে ফাইফার ছিল এবং ইন্ডিয়াতে এসেও ওয়ার্ল্ড ক্লাস ব্যাটিং লাইনের বিপক্ষে সে হচ্ছে ফাইফার নিয়েছে। সো সে কিন্তু তার যেই অ্যাবিলিটি সেটি আসলে প্রুভ করার চেষ্টা করতেছে এবং to be very honest, he looks extremely promising to me. এবং আমার মনে হচ্ছে সে যদি এভাবে ক্যারি করে এবং তার যে স্কিল আছে সেগুলোর উপরে সে যদি আরও ভালো গ্রিপ করতে পারে এবং এভাবে কন্টিনিউয়াসলি পারফর্ম করতে পারে, ফিটনেস ওয়াইজ সে যদি নিজেকে ফিট রাখতে পারে, তাহলে তার জন্য খুব ভালো টেস্ট ক্যারিয়ার ওয়েট করতেছে। প্লাস নাহিদ রানার threatening bowling with extreme pace and bounce. সে খুব বেশি একটা উইকেট পায়নি, বাট যথেষ্ট লিথেল ছিল এবং তার বাউন্স এবং পেস দিয়ে ইন্ডিয়ান ব্যাটারদেরকে যথেষ্ট স্ট্রাগল করিয়েছে। এমনকি বিরাট কোহলিও তাকে সমীহ করেছে, which is really pleasing and promising. একটি কথা আমি প্রায় বলি যে ওয়ার্ল্ড ক্রিকেটে টিম ইন্ডিয়া হচ্ছে জায়ান্ট। আপনি যখন তাদেরকে টাফ টাইম দিতে পারবেন, তাদেরকে হারাতে পারবেন, তখনই আসলে আপনার পারফরমেন্সের যে ইমপ্রুভমেন্ট হচ্ছে সেটির মূল্যায়ন হবে এবং সবাই সেটিকে স্বীকৃতি দেবে। সো ইন্ডিয়া 1-0-তে সিরিজে এগিয়ে গেল এবং বাংলাদেশ পিছিয়ে। বাংলাদেশের টার্গেট থাকবে পরবর্তী ম্যাচে কামব্যাক করা। At the same time India target করবে তাদেরকে পরবর্তী ম্যাচেও হারিয়ে ক্লিন সুইপ করা। প্রথম টেস্টে খুব বাজেভাবে হারার পর এজ এ নেশন আমাদের এই মুহূর্তে খুব বেশি একটা হাই এক্সপেকটেশন নেই, but what you want from you guys is some solidarity, some competitiveness, some fight and a solid comeback with at least a draw. Finally, congratulations Team India for such a great victory and good luck Team Tigers for the next one. Signing off.